হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো এক ফোনে কিভাবে আনলিমিটেড জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায় এবং সেল করা যায়। তো ভিডিও ডিসক্রিপশনে একটি বট লিঙ্ক দিব, ওখানে ক্লিক করে সরাসরি এখানে চলে আসবা। আসার পরে এখানে একটি জিমেইল এবং একটি পাসওয়ার্ড পেয়ে যাবা। তো এটাকে কপি করে সরাসরি তোমরা ক্রোমে চলে যাবা। আমি পিসি থেকে দেখাচ্ছি তোমাদের সুবিধার স্বার্থে। এখানে থ্রি ডটে ক্লিক করে এখানে নিউ উইন্ডো যে অপশনটি আছে এখানে ক্লিক করবা। এখানে দেখো ব্ল্যাক স্ক্রিন চলে আসছে। এখানে তোমরা সার্চ করবা gmail.com। তো আমি সার্চ করলাম gmail.com। তোমরা তোমাদের ফোন থেকে সার্চ করবা gmail.com। তারপর এখানে দেখবা create account for my personal use. এখানে যে কোনো একটি ইংলিশ নেম দেওয়ার চেষ্টা করবা। তো আমি যে কোনো একটি নাম দিলাম এখানে এবং ফার্স্ট নেম লাস্ট নেম এখানে দেওয়ার পরে এখানে নেক্সট যে অপশনটি আছে এখানে ক্লিক করলাম। এখানে একটা মান্থ দিবা, অবশ্যই মনে রাখবা 18 বছরের উপর দিতে হবে, এখানে দিবা। তো এখানে একটা ইয়ার দিলাম, আমি 1998 দিলাম এবং এখানে একটা জেন্ডার ক্লিক করলাম এবং এখানে নেক্সটে ক্লিক করলাম। এবার এখানে আমাদেরকে যে মেইলটি কপি করছিলাম সেই মেইলটি দিতে হবে। তো আমি অন্য একটা ট্যাব ওপেন করলাম এবং ওই মেইলটি এখানে পেস্ট করে এখান থেকে আমি কপি করে নিলাম। দেখো শুধু মেইলটি কপি করলাম। মেইলটি কপি করার পরে এই যে কপি করার পরে এখানে চলে আসলাম, এখানে মেইলটি পেস্ট করে দিয়ে নেক্সটে ক্লিক করলাম এবং আমাদের পাসওয়ার্ডটি দিতে হবে। তো পাসওয়ার্ডটা আমি এভাবে কপি করলাম, কপি করে ওখানে দিয়ে দেবো। আর বন্ধুরা অবশ্যই কিন্তু বট থেকে এই Gmail Farmer বটে তোমরা প্রবেশ করবা, তাছাড়া কিন্তু এগুলো সাকসেসফুল হবে না। আমি এখানে নেক্সট ক্লিক করলাম, দেখো আমাদের একটি জিমেল হয়ে গিয়েছে এবং এখানে আমাদের একটি রিকভারি জিমেল দিতে হবে। এখানে আমরা ট্যাম মেল নামে গুগলে সার্চ করব। তো ট্যাম মেল সার্চ করার পরে দেখো এখানে অনেক ট্যাম মেল আছে। প্রথম যে লিঙ্কটা আছে ওখানে ক্লিক করলাম, এখান থেকে একটি মেইল আমি নিব। তো এখানে তোমরা রিফ্রেশ দিবা, আমার নেটওয়ার্ক স্লোর কারণে এটা দেরি হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের যদি একটু উপকার হয়ে থাকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। তো এখান থেকে দেখো মেইল চলে আসছে, এখান থেকে কপি করে নিলাম এবং আমি এখানে মেইলটা পেস্ট করে দিলাম এবং এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। দেখো আমাদের অ্যাকাউন্ট হয়ে গিয়েছে, দেখেছো? তো এখানে নেক্সটে ক্লিক করবা, তোমরা এভাবে আনলিমিটেড ক্রিয়েট করতে পারবা। আই এগ্রিতে ক্লিক করলাম, আমাদের একটি অ্যাকাউন্ট হয়ে গিয়েছে। দেখো আমাদের একটি অ্যাকাউন্ট হয়ে গিয়েছে। এখন আমরা চলে যাব টেলিগ্রামের ভিতরে। তো টেলিগ্রামে গিয়ে এখানে ডান যে অপশনটি আছে এখানে ক্লিক করে দিলাম এবং ব্যালেন্সে ক্লিক করলাম। দেখো 18 সেন্ট। এখানে দুইটা অ্যাকাউন্ট খুললে আমি 18 সেন্ট মানে 22 টাকার মতন পেয়েছি। তোমরা এখান থেকে আনলিমিটেড অ্যাকাউন্ট খুলতে পারবা। এটা হোল্ড থাকবে, 3 দিনের ভিতর তোমার ব্যালেন্সে চলে যাবে এবং রেফার করেও কিন্তু এখান থেকে তুমি ইনকাম করতে পারবা। হ্যাঁ, আমার দেখো 279টি রেফার হয়েছে। তো এটার জন্য কয় টাকা কি পেয়েছি আমি তোমাদের যদি পেয়ারে চলে যাই, পেয়ারে চলে যাওয়ার পরে দেখো এখানে আমি লগ ইন করলাম আমার অ্যাকাউন্টটি। লগ ইন করার পরে তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো, হ্যাঁ, আমি আমার যদি ট্রানজ্যাকশনে চলে যাই, সরি, এখানে এই যে ট্রানজ্যাকশনে চলে আসছি, এখানে আনলিমিটেড ট্রানজ্যাকশন, প্রত্যেকটা কিন্তু Gmail Farmer থেকে নেওয়া। হ্যাঁ, দেখো আনলিমিটেড ট্রানজ্যাকশন। আর একটা সমস্যা হয় যে তোমরা এগুলো সেল করতে পারো না। হ্যাঁ, তো সেল করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশনে একটি এজেন্টের নাম্বার দিয়ে রাখবো, ওখানে তোমরা 125 টাকা পার ডলার সেল করতে পারবা, বাট মিনিমাম $3 হলে তুমি এখান থেকে সেল করতে পারবা। হ্যাঁ, মিনিমাম $3 হলে তুমি এজেন্টের কাছে সেল করতে পারবা। আর এখানে সুবিধা হচ্ছে কি, তুমি একটা জিমেল খুলে তুমি ওটা উইথড্র নিতে পারবা। হ্যাঁ, এই দেখো আমার ব্যালেন্সে এখনও আছে তো 0.39 সেন্ট। তো তোমরা যারা যারা সেল